ময়মনসিংহের মুক্তাগাছায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে মুক্তাগাছার পৌর পাঠাগার মিলনায়তনে এ কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। মুক্তাগাছা উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক শামসুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সদস্য ও প্রচার বিভাগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। অনুষ্ঠানে বিশেষ অতিথি ও অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ জেলা শাখার আমির মোহাম্মদ আব্দুল করিম, সাধারণ সম্পাদক মাওলানা মোফাজ্জল হক আকন্দ, শুরা ও কর্মপরিষদ সদস্য উপাধ্যক্ষ মাওলানা বদরুল আলম, মুক্তাগাছা উপজেলা জামায়াতের সাধারণ সম্পাদক আবদুল্লাহ মোহাম্মদ মুজাহিদ, জামায়াত নেতা আজহারুল ইসলাম শাহীন, মাওলানা মোজাম্মেল হক প্রমুখ। কর্মী সম্মেলনে ছাত্র শিবির, শহর ও উপজেলার বিভিন্ন ইউনিয়নের জামায়াতের কয়েক হাজার লোক উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।